এগুলো কি গাছ আপনারা যদি সবাই চিনে থাকেন তাহলে সবাই সবাই একটু কমেন্টস করে জানাবেন। দেখেন কত সুন্দর গাছ, এটা হচ্ছে একটা ঔষধি গাছ। ভালো করে দেখেন, এই যে এই যে দেখেন, এটা একটা ঔষধি গাছ। হ্যাঁ, আবার এই যে এখানে একটা ঔষধি গাছ আছে, এই যে দেখেন, এই যে এই যে এটা কিন্তু মানুষ খায় শাক হিসেবে, আবার ঔষধ। আবার এই যে এইটা দেখেন, এই যে এই যে পাতাটি একটু ভালোভাবে খেয়াল করবেন, আমি আপনার লাস্ট পর্যন্ত দেখাচ্ছি। দেখেন এই যে অনেক সুন্দর গাছ আর কি। দেখেন, যদি আপনারা চিনে থাকেন কমেন্টস করে জানাবেন এই গাছগুলো আপনি চেনেন কিনা। আসলে আমাদের প্রকৃতিটা অনেক সুন্দর, অপরূপ সুন্দর। দেখছেন ঘাসটা একটু ভালো করে খেয়াল করবেন, তাহলে বুঝতে পারবেন যে এটা কী ঘাস। নজর করে দেখবেন। এই যে দেখেন, এই যে এটা কিন্তু একটা ঔষধি গাছ। এবং কী ঔষধির গাছ যদি আপনারা চিনে থাকেন একটু কমেন্টস করে জানাবেন। ঠিক আছে, আর একটা জিনিস দেখাচ্ছি আপনাদের, দাঁড়ান আমার দেখেন, এটা হচ্ছে এক ধরনের এই যে কাঁটাযুক্ত গাছ। এটা খাইলে এক ধরনের উপকার হয়, সেটা বলতেছি না। এই যে ফলের গায়েও কাটা হয়, অনেক আছে এই কাঁটা গাছের গাছ অনেক আছে। দেখেন এই যে অনেক আছে। এটা আসলে এসব জায়গাতেই পাওয়া যায়। আপনি একটু দেখেন গাছগুলো দেখলে বোঝা যায়। এটা এটাকে এটা কিন্তু একটা শাক, অনেক মানুষের শরীরের জন্য অনেক উপকার করে। আসলে একটা প্রাকৃতিক পরিবেশে আসলে সব কিছুই ভালো লাগে। আমাদের সবারই উচিত প্রকৃতির কাছে ছুটে আসা। আপনারা একটু ভালো করে খেয়াল করে দেখবেন, দেখলেই বুঝতে পারবেন যে প্রকৃতি আমাদেরকে কত সুন্দরভাবে রাখছে। দেখেন আরও একটা জিনিস দেখাবো সামনে, আমার সাথেই থাকেন। আমি একটা জিনিস দেখছি, যা দেখবো সেই জিনিসটা আছে কিনা, আমার মনে হয় আছে। অনেক মজার একটা জিনিস আপনাদের দেখাবো, আপনারা আমার সাথে থাকেন। যেখানে যে গাছটা দেখালাম ওই গাছটার আর একটা গাছ দেখেন, এই ফুলগুলো কত সুন্দর আর এবং কত বড় বড় কাঁটা দেখছেন। সুন্দর একটা জিনিস দেখাবো, আপনারা লাইনে থাকেন। এই দেখেন, এই যে প্রতিটা ফলের সাথে কাঁটা, এই যে ফল কিন্তু কাঁটা দিয়ে একবার আবৃত। এই যে দেখেন, ভালোভাবে দেখেন, দেখলে বুঝতে পারবেন যে আসলে এটা কি জিনিসটা। আসলে অনেক সুন্দর, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখবেন। আমার একটা জিনিস দেখাবো, সামনে নিয়ে যাচ্ছি সেটা দেখানোর জন্য।
ঠিক আছে, লাইনে থাকেন, আপনাদের দেখাবো ইনশাল্লাহ। মোবাইলে চার্জ নাই, মোবাইল বন্ধ হয়ে গেলে তারা আপনাদের দেখাতে পারবে না, তাড়াতাড়ি করে যাচ্ছে এই জন্য। তো আমার সাথেই থাকুন, ইনশাল্লাহ দেখাবো, ভালো একটা জিনিস দেখাবো। তাড়াতাড়ি তাড়াতাড়ি চলেন, আপনাদের দেখাবো। এই যে চলে আসছি প্রায়, সুন্দর একটা জিনিস কিছুক্ষণ আগে দেখিয়ে গেছি, সেটা দেখানোর জন্য আপনাদের নিয়ে আসছি। এই যে চলেন আপনাদের দেখায় নিয়ে আসি, গেলেই বুঝতে পারবেন যে কি আপনাদের দেখাতে নিয়ে যাচ্ছে। দূর, মোবাইল মানে বন্ধ হয়ে গেল রে, সংকেত দিচ্ছে।